আজকে এমন একটা বিষয় নিয়ে এই ভিডিওটা আমি করতে চলেছি, আমার মনে হয় আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের বোঝা উচিত, শোনা উচিত এবং অবশ্যই কিন্তু তারা তাদের মূল্যবান মতামত যেন কমেন্ট সেকশনে জানায়। না না আমি শুধু পজিটিভ ভিউয়ার্সদের বলবো না, নেগেটিভ ভিউয়ার্সরাও জানা যেন তাদের যে বক্তব্য আমার কথা শোনার পর তারা যেন অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানায়। কারণ কি জানো তো, controversy এই মুহূর্তে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে না, মানে controversy করতে গেলেও না দশবার এখন ভাবতে হয় যে এরা ইজিভাবে বাবা মেয়ের সম্পর্ক, তারপরে তোমার ছেলে মায়ের সম্পর্ক, শ্বশুর বৌমার সম্পর্ক এতটা ইজিভাবে এরা নোংরা করে দিতে পারে না, মানে ভাবলেও অবাক লাগে, ভাবলেও অবাক লাগে। আমরা এখানে বেশিরভাগই কিন্তু controversy ক্রিয়েটার, কেউ বা পজিটিভ কেউ বা নেগেটিভ, কিন্তু আমরা প্রত্যেকে কাদেরকে নিয়ে controversy করি? ব্লগারদেরকে নিয়ে। এবং সেই ব্লগারদের মধ্যে যারা ভালো করে ব্লগ করে তাদেরকে নিয়ে কিন্তু আমরা খুব একটা কিছু বলি না, কিন্তু যারা নোংরামো করছে, এই নোংরামো করে টাকা উপার্জন করছে এবং সেই টাকা উপার্জন করেও যেই ভিউয়ার্সদের কাছ থেকে টাকাটা পাচ্ছে সেই ভিউয়ার্সদের চোখে ধুলো দিয়ে দিনের পর দিন মিথ্যাচারিতা করে যাচ্ছে, সেইগুলোর হয়ে কিন্তু আমরা ভিডিও করি। এই যে আমরা যারা সন্দীপদার ফরে আছি বলি, অ্যাকচুয়ালি কি সন্দীপদার ফরে আছি এই কথাটা বলা ঠিক না, আমরা কিন্তু সত্যের ফরে আছি, মানে সত্যের দিকে আছি। কারণ কি আমরা নিজের চোখে নিজের কানে সমস্ত কিছু শুনেছি। টিনের ভিডিও থেকেও কিন্তু এরকম অনেক কিছু আমরা জানতে পেরেছি যেগুলো সম্পূর্ণ পরবর্তী সময় গিয়ে সে নিজের মুখ দিয়ে বলেছে যে অন্য এক কথা। তার মানে একটা মেয়ে এক মুখে নিশ্চয়ই আহ দুরকম কথা তো বলতে পারে না, কিন্তু টিন সেটা বলেছে। একটা মেয়ে এক মুখ দিয়ে দুরকম কথা দুই সময়ে কিন্তু বলেছে। কিন্তু সন্দীপদার ক্ষেত্রে সন্দীপদা কিন্তু ডে ওয়ান থেকে একই কথা আমাদের সামনে কিন্তু বলে এসেছে। তো সেখান থেকে আমরা যারা controversy ক্রিয়েটার, আমাদের এক একটা আইডি আছে, আমরা আমাদের একটা প্ল্যাটফর্ম পেয়েছি তোমাদের সামনে কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু যারা ভিউয়ার্স তারাও কিন্তু আমাদের থেকে যথেষ্ট এই বিষয়ে অভিজ্ঞ, মানে তাদের নলেজ আছে যে কোনটা সত্য কোনটা মিথ্যা। দেখো না, এই controversy জগতে আমাদের থেকে অনেক অনেক দিদিভাইরা আছে যারা কিন্তু এই সংসার লাইফে অনেকটা দিন অতিবাহিত করেছে, অনেক কটা দিন অতিবাহিত করে ফেলেছে, তারা আমাদের থেকে ফার বেটার কিন্তু জানে, তাই না? এই যেমন মিলিদি ভাই বলো, তারপরে তোমার আরও অনেকেই আছে এই বিষয়গুলোতে কিন্তু অনেকটা অভিজ্ঞ এবং কথা বলার তাদের যে ধরন এবং তাদের যে বুদ্ধি অনেক তীক্ষ্ণ কিন্তু এই বিষয়ে। আমরা হয়তো অতটাও তোমাদের সামনে বুঝে উঠতে পারি না। সেখান থেকে দাঁড়িয়ে এই যে যারা টিনের হয়ে টিনের হয়ে যারা পজিটিভ ভিডিও করছে, তারা টিনকে ধোয়া তুলসী পাতা সবার সামনে এইটা প্রমাণ করবার জন্য এমনভাবে তাকে ঢাকা দেওয়া শুরু করেছে, চোখে আঙুল দিয়ে যেখানে টিন জানিয়ে দিচ্ছে তার ভিডিওর মাধ্যমে যে হ্যাঁ আমি এই নোংরামোটা করেছি, এই নোংরামোটা আমি করছি, তারপরেও কিন্তু তারা তাদেরকে ঢাকবার জন্য ডাইরেক্ট চলে যাচ্ছে সম্পর্কে। কিরকম সম্পর্ক? শ্বশুর বৌমার মধ্যে সম্পর্ক। বেশ কয়েকটা দিন হলো এই শ্বশুর বৌমার সম্পর্ক নিয়ে একটা নোংরা নোংরা কথা ওয়াইটি প্ল্যাটফর্মে রটানো হচ্ছে এবং সেটা নিয়ে প্রত্যেকে ভিডিও বানিয়েছে। আমি কিন্তু ভিডিও বানাইনি। সচরাচর আমি নোংরা বিষয়গুলোকে নিয়ে একদমই ভিডিও করা পছন্দ করি না, যেখানে সম্পর্কগুলোকে নিয়ে এইভাবে কাটাছেড়া করা হয়। কারণ আমার মনে হয় আমার এই ভিডিওটা শুধু ওয়াইটি প্ল্যাটফর্মে দেখবে, ওয়াইটির ভিউয়ার্সরা দেখবে এরকমটা কিন্তু নয়, আমার রিলেটিভ, আমার চেনা পরিচিতি এগুলোও এরাও কিন্তু দেখে। সেখান থেকে দাঁড়িয়ে তাদেরও তো এরকম দেখে, তাহলে তারা কি করে এই কথাগুলো বলতে পারছে? তাদের কাছে সত্যি কি এরকম কোনো পুরোপুরি প্রমাণ আছে? এই যেমন দেখো না, এই কয়েকদিন হলো এইরকমই কিছু কথা শুনতে পাচ্ছি যে সন্দীপদার বাবার নাকি টিনের প্রতি একটা কুদৃষ্টি ছিল। কিরকম? যখন টিন তার সন্তানকে ব্রেস্ট ফিডিং করাতো তখন নাকি এই সন্দীপদার বাবা তার দিকে চেয়ে থাকতো। এই যে একটা নোংরা কথা, এই যে একটা তাদের মুখ দিয়ে বেরোলো কি করে? এইরকম একটা সম্পর্ক তারা তৈরি করলো কি করে? কে সাহস দিচ্ছে, কে মদত দিচ্ছে, কে তাদেরকে এইগুলোতে বলার জন্য সাপোর্ট যোগাচ্ছে? কে আবার? টিন। টিন এছাড়া আবার কি কি করে জানতে পারলো এত পার্সোনাল কথা যে কে কার দিকে তাকাতো, কে কার দিকে তাকাতো না? অনেকে বলে এই টিনের সাথে নাকি সম্পর্ক নেই, কিন্তু সম্পর্ক আছে কি নেই আমরা তো কিছু কথার মাধ্যমেই প্রমাণ পেয়ে যাই না যে টিন এমন কিছু কথা আছে যেগুলো জানাচ্ছে না। তারই কিছু পজিটিভ ভিউয়ার্স তথা কিছু controversy ক্রিয়েটার আছে, তারা ওয়াইটি প্ল্যাটফর্মে এই সমস্ত কথাগুলো জানিয়ে দিচ্ছে আগে ভাগে, টিনের বলার আগে। তাহলে তারা কি করে বলছে যে তার সাথে তার কোনো যোগাযোগ নেই? তারা কি সেই মুহূর্তে দেখেছিল যে সন্দীপদার বাবা টিন যখন তার সন্তানকে ব্রেস্ট ফিডিং করাচ্ছিল তখন ঠিক কোন দিকে তাকিয়েছিল, কোন অ্যাঙ্গেলে তাকিয়েছিল, কিভাবে তাকিয়েছিল, কোন দৃষ্টিতে তাকিয়েছিল? কেন আমরা সেই বিষয়টাকে নোংরা দৃষ্টি না ভেবে আমরা কি অন্য কোনো বিষয় ভাবতে পারি না? আমরা যখন বেবি হতে যাই, আমরা যখন বেবি হতে যাই অনেক সময় কিন্তু লেডি ডক্টরের হাতেও কিন্তু হয়, অনেক সময় আবার কিন্তু কোনো পুরুষ ডক্টরের হাতেও কিন্তু হয়। আমি নিজেই হয়েছি। সেখান থেকে দাঁড়িয়ে কই তাকে নিয়ে তো আমার কোনো সময় মনে হয়নি যে সে নোংরা দৃষ্টিতে তাকিয়েছে, কারণ সেটা সে সন্তানের মতো ভেবে সেটা তার জব, সে সেটা করেছে। কিন্তু সেইটাকে নিয়ে যদি কেউ নেগেটিভ কথাবার্তা বলে তাহলে সেইখান থেকে দাঁড়িয়ে যারা নেগেটিভ কথাগুলো বলছে তাদের মন মানসিকতা, তাদের রুচি, এটা কিন্তু একবার ভেবে দেখতে হবে। শ্বশুর যেই মানুষটি কিনা মাটির মানুষ, যেই মানুষটি কিনা মাটির মানুষ, সারা দিনরাত নিজের বাড়ি, নিজের নাতি, নিজের সন্তান, নিজের বৌমা, নিজের বউ নিয়ে ব্যস্ত থাকতো, সেই বৌমাকে এতটাই ভালোবাসতো, সেই বৌমার সাথে মানে সেই বৌমা যখন এই প্রথম ভুল কাজটা করেছিল তখন এটা আমি জেনেছি অন্য এক জায়গা থেকে প্রথম প্রথম জেনেছিলাম যে যখন এই ঘটনাটা ধরা পড়েছিল তখন কিন্তু এই সন্দীপদার বাবাই প্রথমে বলেছিল ধরা পড়েছিল বলতে তখনও কিন্তু এগুলো কমেন্টের মাধ্যমে অনেকে সন্দীপ দাকে জানিয়েছিল। তোমাদের মনে আছে হয়তো সন্দীপ দা একটা কোয়েশ্চেন আনসার ভিডিও করেছিল, তখনই সন্দীপ দা একটু একটু কিন্তু আন্দাজ করেছিল, তার কিছুদিন আগে থেকে আন্দাজ করছিল। তো তখন কিন্তু সন্দীপ দা ভাই সন্দীপ দা ভাইয়ের বাবা বলেছিল যে এরকম তো প্রতিটা সংসারেই হয়, আর তোরা যেহেতু এরকম সোশ্যাল মিডিয়ায় আছিস, অনেকে অনেক রকম তোদেরকে নিয়ে মিথ্যে রটনা রটাবে, তো তাই বলে তুই বৌমাকে এরকম কথা বলিস না, ও এরকম কিছু করতেই পারে না। হ্যাঁ, এরকম কথা কিন্তু সন্দীপ দার বাবা বলেছিল। তার মানে সেই মানুষটি সেই মেয়েটিকে কখনোই কিন্তু অন্য দৃষ্টিতে দেখতো না, নিজের সন্তান, নিজের মেয়ের মতো করে তাকে ভালোবাসতো। যেই কারণেই হতেই পারে একটি মেয়ের একটি ভুল হতেই পারে, সেই সমস্ত কিছু বাদ দে, ভুলবশত একবার দুবার এস এম এস করে ফেলেছে সেগুলো বাদ দে, কিন্তু না, সেই মেয়েটি সেই বিষয়টাকে দিনের পর দিন কিন্তু মানে সেই জিনিসটাকে নিয়ে এগিয়ে যে গেছে এবং একদিন এমন সময় এসছে যে তাদের বাড়ির লোকেদের নামই কলঙ্ক লেপে দিয়ে সেই বাড়ি থেকে সেই পর মানে পর পরকীয়া করা ছেলেটির সাথে সেই বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে। তাহলে সেই মানুষটির মনে কতটা ঠিক আঘাত লেগেছে একবার কোনো সময় ভেবে দেখেছো? আজকে অনেকেই বলছে যে একবারও নাকি সন্দীপ দা এই টিনের সাথে মিটমাট করার চেষ্টা করেনি। যদি সত্যি মিটমাট করার চেষ্টা করতো তাহলে জলপাইগুড়ির কাকু কাকিমা কেন মাঝখানে আসলো? কেনই বা সোশ্যাল মিডিয়ায় তাকে জানাতে হলো যে যা হয়েছে হয়েছে, তুমি ফিরে এসো? কেন তাকে পার্সোনাল ফোন করা হলো না? প্রথম কথা যেটা হচ্ছে, সন্দীপ দা কোনো দোষ করেনি, কোনো মেয়ের সাথে পরকীয়া করতে গিয়ে ধরা পড়েনি, ধরা পড়েছে টিন। সেখানে সন্দীপ দা যেভাবেই হোক, জলপাইগুড়ির কাকু কাকিমাই হোক আর একবার ওয়াইটি প্ল্যাটফর্মে এসে ভিডিও করে বলাই হোক, তবুও তো সে তার বলেছে তার সন্তানের মুখের দিকে তাকিয়ে যা হয়েছে হয়েছে ভুলে যাও, ফিরে এসো। কিন্তু টিন টিন তার ঔদ্ধত্যপনা দেখিয়ে বলেছিল কি যে কেন আমাকে না দেখালে তোমার বাড়িতে কি মার্বেল টাইলস বসবে না? সেই মুহূর্তে তার কি বলা উচিত ছিল? যারা এখানে টিনে মানে টিনের সাপোর্টার তারা যদি আমার ভিডিওটা দেখো কমেন্ট করে জানিও তো যে সেই মুহূর্তে টিনের কি বলা উচিত ছিল, যে ঠিক আছে আমিও একটা আমার ভিডিওর মধ্যে বলি যে ঠিক আছে যা হয়ে গেছে হয়ে গেছে, তুমি প্রমিস করো এই সমস্ত বিষয় নিয়ে কোনো আর তুমি কিছু বলবে না, যে ভিডিওটা আছে তুমি ডিলিট করো, আমিও প্রমিস করছি এই সমস্ত বিষয় নিয়ে আর কিছু বলবো না, আমরা আবারও আগের মতো সন্তানের মুখের দিকে মানে চেয়ে সংসার করব। কিন্তু না, সে কি সেইরকম কিছু বলেছিল? সে সেখানেও কিন্তু মিথ্যাচারিতা করেছিল, সে সেখানেও মিথ্যাচারিতা করেছিল। এবং সেই ভিডিওটাতে আমি তো কোনো ভিডিও ক্লিপ ইউজ করি না, নাহলে তোমাদের সামনে প্রমাণ দিতাম। সেই ভিডিওটার মধ্যে সে কিন্তু আমাদের সামনে বলেছিল যে এই কিছুক্ষণ আগে আমাকে সন্দীপ ফোন করলো, ফোন করে কিন্তু আমাকে ফিরে আসার জন্য বলছিল। কিন্তু সেই যে ফোন করেছিল, সেই ফোন করার কথোপকথন বা সেই ফোন করার দৃশ্য সন্দীপ দা কি তার ভিডিওতে কখনো দেখিয়েছিল? দেখায়নি। মানে সেটা অফ ক্যামেরা, সোশ্যাল মিডিয়ায় শো করা কোনো জিনিস না। তার মানে সেটা ভালোবাসার খাতিরে, সেটা সংসারটাকে বাঁচাবার তাগিদে এবং সন্তানের মুখের দিকে তাকিয়ে সে কিন্তু অফ ক্যামেরা হলেও নিজেদের মধ্যে একটা মানে সমন্বয় কিন্তু করে নিতে চেয়েছিল। কিন্তু সেখানেও সেইটা টিন সোশ্যাল মিডিয়ায় এসে সবার সামনে বলল যে কেন এখন কেন সমস্ত কিছু মিটমাট করাবার চেষ্টা করা হচ্ছে, সেই দিন কোথায় ছিল যেই দিন এইরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। দেখো, ভুল করলো সে, ক্ষমা চাইলো কে? তার হাজবেন্ড। সত্যি কি তোমাদের বাড়ির মানুষের সাথে এরকমটি হলে তোমরা এরকম করতে, যারা এতটা ইজিভাবে টিনকে সাপোর্ট করছো, টিনকে সাপোর্ট করছো?
এখানে এই রকমের কথা উঠছে যে টিন আগে যে রোগা ছিল সেটা নাকি সন্দীপ দাদের বাড়িতে খাওয়ার দাওয়ার সেইভাবে দেওয়া হতো না, অপুষ্টিতে ভুগতো। আচ্ছা তোমরা বলো তো, টিনকে এখন যা দেখতে লাগে আর টিনকে আগে যা দেখতে লাগতো কি লাগতো? আমি রূপের কথা বাদ দিচ্ছি, মানুষের রূপটাই তো সব নয়, গুণাগুণটাও অনেকটা, সব থেকে বড় জিনিস হচ্ছে গুণাগুণ। তো তখন সেই মেয়েটি কতটা ফিট ছিল, কতটা ফিট ছিল, কতটা একদম চনমনে ছিল, এখন সেই মেয়েটি কতটা মোটা হওয়ার পর কতটা ফিট আর কতটা চনমনে, বুঝতে পেরেছো একবারও তোমরা? সেই মেয়েটি তখন রোগা ছিল, তাই নাকি সে অপুষ্টিতে ভুগতো, কারণ কি তাদের বাড়িতে খাবার দাবার নাকি দেওয়া হতো না, এটা আমাদের এক জলনান্টি বলছে। সেখান থেকে আমি বলতে চাইছি, তোমার কাছে কি মোটা হওয়াটা খুব ভালো বিষয়? মোটা মানেই কি খুব মানে একদম শক্তপোক্ত? যেখানে টিন এখন সিঁড়ি উঠতে গেলেও হাঁপিয়ে যায়, সেখানে কিন্তু টিন ওখানে রোগা হওয়ার জন্য যোগা করতো, যার অনেক শর্ট ভিডিও তার আইডিতে দেওয়া আছে, আইডিতে কিন্তু আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে সে কেন যোগা করতো? যদি সে তাকে সেখানে অপুষ্টিতে ভুগতো তাহলে সে সেখানে যোগাটা কেন করতো? হ্যাঁ, এই যে হার্বাল প্রোডাক্ট, এটার কথা আমি বাদই দিয়ে দিচ্ছি, কারণ এই কথাটা বললে এক্ষুনি অনেকেই কমেন্ট করে জানাবে যে তুমি আর ওই হার্বাল প্রোডাক্টের কথা বলো না, কারণ কি ওটা সন্দীপ নিজে ব্যবসা করবার জন্য টিনকে দিয়ে খাওয়াচ্ছিল এবং যাতে সবাই বুঝতে পারে দেখো ওটাও খেয়ে রোগা হয়েছে, তার মানে তোমরাও কেনো, তোমরাও এটা খেয়ে ফল পাবে। তো সেই কথাটা যদি আমি বাদ দিই, কিন্তু যোগা সকালবেলা উঠে যোগা করতো, বিকেল ঘুম থেকে উঠে যোগা করতো, এগুলো কিসের জন্য? নিজের ফিটনেস রাখার জন্যই। তাহলে সেই মেয়েটি তখন যদি অপুষ্টিতে ভুগতো তাহলে যোগা করার কি প্রয়োজন ছিল? সে তো এমনিতেই অপুষ্টিতে ভুগতো, রোগা ছিল, যোগা করার তো কোনো রকম কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সে করতো, কারণ সে জানতো যে আমি এখানে যেভাবে সুখে আছি, দিনের পর দিন আমি যেভাবে খাওয়া দাওয়া করছি, এইরকম যদি চলতে থাকে আমি কিন্তু নিজেকে ফিট রাখতে পারবো না, যেই কারণেই হয়তো সে যোগাটা করতো। তাহলে এই কথাগুলো এখন কেন উঠছে যে সেই বাড়িতে তাকে খাবার দেওয়া হতো না, এখন সে এতটাই খাচ্ছে, এতটাই খাচ্ছে, এতটাই খাচ্ছে যে এক পা চলার পর সে নিজে হাঁপিয়ে যাচ্ছে। এটা কি সত্যিই খুব ভালো বিষয়? মোটা কি একটা মানুষের জীবনে খুব বড় একটা বিষয়? যারা এই জিনিসটা মনে করে মোটা মানে দারুণ ফিট, সত্যি কি তাই বন্ধুরা? তোমরা কমেন্ট করে জানিও তো। আর এই যে শ্বশুর বৌমার মধ্যে যে একটা নোংরা সম্পর্ক তৈরি করে দেওয়া হচ্ছে, এর প্রথম শুরুয়াত কিন্তু করেছিল দালাল, ওয়াইটির যে মোস্ট পপুলার যে দালাল, সে কোন বিষয়টাকে নিয়ে বলা হয়েছিল, যখন ছোট্ট কিষাণুর জন্মদিন হয়েছিল, সেই জন্মদিনের সময় কিন্তু তোমার জলপাইগুড়ির কাকুর এক বন্ধু এসেছিলেন, সেই বন্ধু তোমার পাশে দাঁড়িয়েছিল, নাকি জলপাইগুড়ি কাকু না বন্ধু যাই হোক, সেখানে কিন্তু সন্দীপদার মায়ের সাথে সেই ভদ্রলোকের একটা নোংরা সম্পর্ক জুড়ে দেওয়া হয়েছিল। এমনকি টিন একথাটাও নাকি দালালকে জানিয়েছিল যে সন্দীপদার মায়ের সাথে নাকি অন্য কারো সম্পর্ক আছে, যেই কারণে তারা হাজব্যান্ড ওয়াইফ আলাদা ঘরে শোয়।
সত্যি কি তাই? সত্যিই কি তাই বন্ধুরা? তোমাদের দেখে কি সত্যিই তাই মনে হয়? কই আজও পর্যন্ত আমি আমার ভিডিওতে এখনো পর্যন্ত যত ভিডিও আমি টিনকে নিয়ে করেছি, কখনো কিন্তু টিনের সাথে টিনের বাবার কোনো নোংরা সম্পর্ক কখনো বলিনি, যেখানে কিনা আমরা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি ইলু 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 ইলু, এই যে হাতের অঙ্গভঙ্গি, কমেন্টসদের মানে যারা ভিউয়ার্স তারা যখন কমেন্ট করে তাদের রিপ্লাই মা বোন এক করে দেয়, কোনো সময় আবার এইভাবে এইভাবে ডান্স করে। মানে মেয়ের যেখানে একটা এইরকম পরিস্থিতি, এত controversy, সেখানে একটা বাবা আইডি ওপেন করতেই পারে, কিন্তু সেখানেও তার ভদ্রতা, নম্রতা এইগুলো দেখানো উচিত ছিল, কিন্তু সে সেগুলো না দেখিয়ে নোংরামোটা দেখিয়েছে, নোংরামো। বাবা মা একসাথে শুয়ে আছে, একটা রোমান্টিক গানে রিলস বানাচ্ছে, যেখানে কিনা মেয়ের ফ্ল্যাটে নাকি মেয়ের প্রাণ সংশয় দেখা দিচ্ছে। সত্যিই কি এগুলো মেনে নেওয়া যায়? সত্যিই কি মেনে নেওয়া যায়? অপরদিকে সন্দীপদার বাবা সুন্দর একটা কবিতা লিখছে, যেই কবিতার মধ্যে দিয়ে তাদের বাড়িতে হয়ে যাওয়া যে ঘটনা সেটা আমাদের সামনে জানান দিচ্ছে। সেখানে নিয়েও কিন্তু বলা হচ্ছে কি যে বৌমাকে বৌমাকে নোংরা করার জন্য, বিক্রি করার জন্য এখন হাজবেন্ড ছেড়ে দিয়ে শ্বশুর মশাই বসে পড়েছেন। এই যে কথাগুলো যারা বলছে তারা কি এই টিনের মা বাবাকে দেখে না? তারা ঠিক কি করছে? আমরা প্রত্যেকে জানি টিন যে ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গিয়েছিল নিশ্চয়ই কোনো বন্ধুর সাথে নয়, কোনো নর্মাল বন্ধুর সাথে না, স্পেশাল কোনো বন্ধুর সাথেই, এবং তার প্রমাণও আমরা দেখতে পেয়েছিলাম। সেখানে আমরা কি দেখেছিলাম, আগের দিন মা চুল বিনুনি করে রেখে দিয়েছিল, পরের দিনের মানে মেয়ের চুলটা দেখতে সুন্দর লাগবে, এবং বাবা গাড়ি করে তাকে স্টেশন অবধি ছেড়ে দিয়ে এসেছিল। এটাকে তোমরা কি বলতে চাও? এটাকে তোমরা কি বলতে চাও? তাও তো আমরা যথেষ্ট ভদ্রভাবে বলেছিলাম, কিন্তু সেখানে যারা এই সম্পর্কটা তৈরি করার চেষ্টা করছে যে এই কারণেই নাকি স্পেশাল দীপ ভাই, মানে কাকে আমি বলতে চাইছি বুঝতেই পারছো, এই সমস্ত কারণের জন্যই নাকি স্পেশাল দীপ ভাই তার বাবা, তার মা, তার দাদ ভাইকে দেখতে পারে না। মানে তোমাদের রুচিটা এত নিম্ন রুচিকর কেন? কই আমরা তো কখনো টিনের সাথে তার বাবার সম্পর্ক জোড়া করায়নি, কখনো তো তার বাড়ির যে বৌমা সেই বৌমার সাথে তার শ্বশুরমশাইয়ের সম্পর্ক জোড়া করায়নি। আমি সব সময় কিন্তু টিনের বৌদিকে ভালো বলে এসেছি, কারণ আমার মেয়েটাকে ভালো লাগে। সেই মেয়েটির মধ্যে যথেষ্ট ভদ্রতা আছে, হতে পারে সে গরিব ঘরের মেয়ে, কিন্তু তার মধ্যে যথেষ্ট ভদ্রতা আছে এবং সহ্য ক্ষমতা তার মধ্যে আছে, যার বিন্দু মাত্র সহ্য ক্ষমতা এই টিনের মধ্যে নেই। যে আমি ভুল করেছি সেখানে আমাকে পার্সোনাল ফোন করে যখন বলছে চলো সমস্ত কিছু মিটমাট করে নেবো, চলো একটা চান্স নিয়ে আমি দেখতেই পারি, আর কিছু হোক না হোক আমার সন্তানের দিকে তাকিয়ে, কিন্তু না, সে তখন ওই ছেলেটির প্রেমে এতটাই মানে মত্ত ছিল যে সন্তানের কথা ভুলে গিয়েছিল। পারবে তোমাদের বাড়ির সাথে এরকম হলে তোমরা সেই বিষয়টিকে এতটা ইজিভাবে মেনে নিতে? তোমরা যারা এই কথাটা রটাচ্ছ, এই শ্বশুরের সাথে বৌমার একটা নোংরা সম্পর্কের কথা, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। যখন এই জলপাইগুড়ির কাকু কাকিমা গিয়েছিল এই টিনেদের বাড়ি, তখন কিন্তু তাদের তরফ থেকে বলা হয়েছিল কি যে আলাদা একটা বাড়ি নিতে হবে বা ফ্ল্যাট নিতে হবে, মানে ভাড়া আলাদা নিতে হবে, এবং সেখানে শ্বশুর মশাই এবং টিন এবং সন্দীপদা এবং তার সন্তান থাকবে, শাশুড়ি মা থাকবে না। যদি টিন তার শ্বশুরমশাইকে অপছন্দ করতো তাহলে তাদের সেই আলাদা সংসারে কেন তার শ্বশুরমশাইকে নিয়ে যাওয়ার মতো একটা তোমার পরামর্শ তার জলপাইগুড়ি কাকু কাকিমাকে দিয়েছিল, সেখানে শ্বশুরমশাইকে কেন অ্যাড করা হয়েছিল? শ্বশুরমশাই তো বৌমার দিকে কুদৃষ্টিতে তাকায়, কু নজর। তাহলে তোমরা এখানে যে আসল সে বলে দিচ্ছে যে আমার শ্বশুরমশাই কেমন, অথচ তোমরা যারা এই টিনকে সতী প্রমাণ করতে চাইছো তাদের লেভেলটা কোথায় গিয়ে একবার দাঁড়িয়েছে দেখেছো? দেখো, আমরা যারা সন্দীপদার হয়ে ভিডিও করি কখনো কিন্তু আমরা কেউ সন্দীপদার কমিউনিটিতে উঠিনি, কখনো কিন্তু আমরা সন্দীপদার কমেন্ট সেকশানে সেইভাবে গিয়ে কমেন্টও করি না, আমরা দেখি, দেখে ভিডিও করি। সেখানে টিন কিন্তু এমন অনেক controversy ক্রিয়েটার আছে যাদেরকে কিন্তু কমিউনিটিতে দিয়েছে এবং সেই কমিউনিটিতে দেওয়ার ফলে তারা কিন্তু খুব ইজিলি খুব তাড়াতাড়ি নিজের আইডিকে গ্রো করতে পেরেছে। আমরা কিন্তু সেটা করিও নি আর আমরা সেটা চাইও না। আমরা চাই আমাদের বলা কথা দিয়ে ভিউয়ার্সদের মন জয় করতে এবং সেখান থেকে তারা যে কজন আমাদেরকে সাবস্ক্রাইব করবে, ভিউজ দেবে, আমরা কিন্তু তাতেই সন্তুষ্ট। কিন্তু এখন controversy র লেভেলটা কোথায় গিয়ে পৌঁছেছে? সম্পর্কে, শ্বশুর বৌমার সম্পর্ক, ছি, ধিক্কার জানায়। যারা এই কথাগুলো বলছে তারা একবার ভেবে দেখো কোন মানুষটির সাথে কোন মানুষটির কি নোংরা সম্পর্ক, মানে জোড়া তোমরা লাগাচ্ছ, যেখানে কিনা অযোধ্যা অযোধ্যা ধামের বাসের ভিডিও সবার সামনে একদম স্পষ্টভাবে প্রমাণ যে টিন বেরিয়ে গেছিল শুধুমাত্র ওই ল্যাটাদীপ্তের জন্য এবং সেই ছেলেটির সাথে এখনো পর্যন্ত তার সম্পর্ক আছে। আমি আমার ভিডিওতে বারংবার বলি যে তার ভালো লাগেনি, সে বেরিয়ে এসেছে, ঠিক আছে চলো, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার পর যদি তার প্রথম একটা যে মানে ফোকাস থাকতো সেটা হচ্ছে সন্তানকে নিজের কাছে নিয়ে আসবো এবং এই সম্পর্ক থেকে বেরিয়ে এসে, মানে সন্দীপদার সাথে সম্পর্ক থেকে বেরিয়ে এসে তারপর যদি আমি মনে হয় নতুন কোনো রিলেশনে যাওয়ার, তখন আমি যাব। কিন্তু না, সে সেই সম্পর্ক থেকে বেরোয়নি, তারপরেই কিন্তু মানে বেরোবার আগেই কিন্তু সে সেই ছেলেটির সাথে দিনের পর দিন দিনের পর দিন কিন্তু নোংরামো করে গেছে। আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, সেই ছেলেটির সাথে যে বাসের মধ্যে ছিল এবং সেখানে অযোধ্যা ধামে গিয়ে যে রুমগুলো নিচ্ছিল, সেখানে কি তারা মানে কি বলবো দুজন দুজনকার কাছে আসেনি? অবশ্যই এসেছে, ডিভোর্স তো হয়নি তাই না? না বললেও এগুলো তো আমরা বলতেই পারতাম, কিন্তু আজও পর্যন্ত এই বিষয় নিয়ে কখনো বলেছি বলেছি তার প্রমাণ কিন্তু আছে যে অযোধ্যা ধামের বাসের ভিডিও যেভাবে ডান্স করছে, ক্যামেরাটা করতে দিচ্ছে, কিন্তু সেখানে তোমরা যারা এই শ্বশুর বৌমার নোংরা কদর্য কথা বলছো, তোমরা কখনো দেখেছো ভিডিওর মধ্যে? কখনো দেখেছো কি? দেখোনি। তাহলে এই সমস্ত কথা বলাগুলোতে কে মদত দিচ্ছে? টিন। কারণ টিন বুঝতে পারছে যে এখন লোকানোর আর কোনো জায়গা নেই, কারণ আমার আগের বলা কথা আর এখনকার বলা ভিডিও অনেক পার্থক্য হয়ে যাচ্ছে। তো সেখানে আমার কিছু controversy ক্রিয়েটার আছে, তাদেরকে লেলিয়ে দিই, তাদেরকে লেলিয়ে দিলে তারা তাদের মা বাবাকে নিয়ে কাটাছেড়া করবে। আমি তো সন্দীপদাকে রিকোয়েস্ট করবো, দেখো সমস্ত বিষয়কে মেনে নিলেও সম্পর্ক যখন এতটা নোংরা মতো গিয়ে পৌঁছে গেছে, তোমার মনে হয় এই বিষয়টা নিয়ে একটা স্টেপ মানে ওঠানো উচিত। এই যে বাবার সাথে যে একটা নোংরা সম্পর্ক তৈরি করে দিচ্ছে। মুখ বুজে থাকা ভালো, কিন্তু সবসময় কিন্তু আবার মুখ বুজে সহ্য করাটাও কোনো ভালো কাজ না। মাঝে সাঝে কিন্তু ফোঁস করতে হয়, যেটা হয়তো করাটা এই সময়ের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, এখানে আমার ভিডিওর মধ্যে এটাই রিকোয়েস্ট করছি, প্লিজ controversy যারা করছো করো, আমিও করছি, কিন্তু controversy র লেভেলটাকে এতটা নিচুই নাবিও না, সম্পর্কগুলোকে নিয়ে এইভাবে কাটাছেড়া করো না, কারণ দোষটা কার তোমরাও খুব ভালো করে জানো, এবং আলটিমেটলি শেষমেশ যে কি রেজাল্ট হবে সেটাও তোমরা খুব ভালো করেই জানো। শুধুমাত্র তোমরা কিছু মানুষ আছো নোংরাটাকে সাপোর্ট করে এতটা তোমরা ভেতরে ঢুকে গেছো যে তার নোংরামোগুলোকে তোমরা আর ঢাকা দেওয়ার কোনো রকম কোনো কিছু জিনিসই পাচ্ছ না, যেই কারণে এখন টার্গেট নিয়েছো সন্দীপদার বাবার সাথে টিনার একটা নোংরা সম্পর্ক তৈরি করাতে ব্যস্ত হয়ে পড়েছো। সত্যিই কি এটা তোমরা ঠিক কাজ করছো? একবার ভেবে দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিও। তো চলো, টাটা।